হ্যালো এভরিওয়ান, আজকে তোমরার সামনে আয়া পড়লাম একটা মিনি ব্লগ নিয়ে। আজকে তো শনিবার, আর এখন গুড আফটারনুন কইতাম না গুড নুন কইতাম বুঝতে পারতাছি না, কারণ এখন অলরেডি 3টার উপরে বাজে। আর এদিকে দেখো, আমি কিন্তু হালকা পাতলাভাবে একটু রেডি হইয়া যাইতাছি। অলরেডি রেডি আছলাম, জাস্ট ভাবছিলাম কুর্তিটা চেঞ্জ কইরা যামুগা, কিন্তু কুর্তি চেঞ্জ করতে গিয়া চুলটাও একদম নষ্ট হইয়া গেছে। তো যাই হোক, এখানেও কিন্তু আমি মোটামুটি রেডি হয়ে গেছি, হালকা করে একটু লিপস্টিকও দিয়া নিতাছি। আর গেছলাম মেয়ের টিচার বাড়ি আসলো 1:30টার থেকে, ওইটা সাইরা তারপরে আইছি। এখন বাজে ঘড়িতে 3টা। আর আমি মোটামুটি রেডি হইয়া গেছি। আর মেয়ে কইতাছে ড্রেস ট্রেস চেঞ্জ করতো না, ভাল লাগতাছে না, যেহেতু মাস্টার বাড়ির থেকে আইছে, তো তাইরা মানে এত একটা ড্রেস ট্রেস চেঞ্জ করতে ভাল লাগতাছে না। তো যার লেগে আমি কইলাম হালকা করে একটু লিপস্টিক দিয়া দে আর চুলটা একটু ঠিক করে নে। আমি কিন্তু এখানে রেডি হইয়া গেছি। তো চলো এবার কিন্তু বাইরে কই যাইতাছি অবশ্যই তোমরার লগে শেয়ার করবো। তো রেডি হইয়া বাইরে হইয়া গেলাম, বাইরে হইয়া এবার দরজা টরজার মধ্যে একটু তালা মাইরা নিতাছি, কারণ দুপুর টাইম ঘর দুয়ার একদম সবাই নীরব থাকে। তো যার লেগে ভাবলাম যে পাশের বাড়ি হইলে কি হইব, কিন্তু দরজাটা একটু লক করে যাইতাছি। আর যাইতাছি হইতাছি গিয়া, পাশের বাড়িতে আছে হচ্ছে গিয়া বজরংবলীর পূজা। এই যে আয়া পড়লাম, তো খুব সুন্দর কিন্তু মূর্তিটা আসতো, যেহেতু শনিবার, শনিবার দিন আর মঙ্গলবারই তো বজরংবলীর পূজা হয়, তো আজকে তারা বাড়িতে আসলো বজরংবলীর পূজা। তো আমার আইতে অনেকটা লেট হইয়া গেছে, মোটামুটি সবাই আইয়া কিন্তু গেছে গিয়া, পাড়াতে যারা যারা কইছে মোটামুটি সবাই আইয়া গেছে গিয়া। আমি সেই ধরো 3:30 3টা হইব গেছি। তো এখানে সবাই প্রসাদ টসাদ নিতেছে যারা বাকি রইছে। এবার কিন্তু আমরাও কিন্তু বইয়া যাইমু প্রসাদ নিতে। তো এই যে প্রসাদ খাইতে বইয়া গেছি আমি, আমার মেয়ে। তো প্রসাদটি কিন্তু খুব টেস্টি আসলো, খিচুড়ি, পায়েস, এরপরে বজরংবলীর লাড্ডু টাড্ডু সব কিছুই কিন্তু প্রসাদ হিসাবে নিছি আমরা। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বাইরে হইয়া গেছি। আর যাইতে যাইতে তোমরার সাথে এটাই শেয়ার করতেছি, খুব সুন্দর করে ওয়াল পেন্ট করছে, হয়তো তারা নিজেরাই করছে, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করছে। তো যাই হোক, অবশেষে আয়া পড়লাম বাড়িতে। তো আর খিচুড়িটা খাওয়া একটু গরমও লাগতেছে, ওয়েদারটা মেঘলা মেঘলা কিন্তু গরম লাগতেছে। তো যাই হোক, এখানে মেয়ের সাথে একটু হাসি ঠাট্টা করতেছি, মেয়ের কিছু সিক্রেট কথা কইছিলাম যে কইয়া দিমু, তো আমার মুখের মধ্যে তাই চাপা দিয়া ধরছে। তো ওইখানে তো আমি মানে ভয়েস তো একদম মিউট কইরা তারপরে তোমরার সাথে ভয়েস ওভার দিতাছি। তো চলো আজকের মতন tata, bye bye.